হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, যেটা সচরাচর পদার্থবিজ্ঞানে বা রসায়নে এই শব্দটা পাওয়া যায়, পদার্থ। পদার্থ কাকে বলে? আমরা মূলত পদার্থ কাকে বলি? পদার্থ বলতে আমরা চোখের সামনে যা কিছু দেখতে পাই সবগুলো কিন্তু পদার্থ। আবার অদৃশ্য বা চোখের সামনে যেগুলো দেখতে পাই না, কিছু কিছু পদার্থ আছে যেগুলো, যেমন বায়ুমণ্ডলে কি কি আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না, কিছু কিছু পদার্থ অদৃশ্য। আর সচরাচর চোখের সামনে যেগুলো দেখতে পাই সবগুলোই পদার্থ। আর অদৃশ্য কিছু পদার্থ রয়েছে, যেমন বায়ুমণ্ডলের স্তরে রয়েছে কি নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, এগুলো পদার্থ। তো এই পদার্থের দুটি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। পদার্থের দুটি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে কি, পদার্থের বৈশিষ্ট্য কি, ভর আছে, ঠিক আছে, আর কি আছে, জায়গা দখল করে, জায়গা দখল করে। পদার্থের বৈশিষ্ট্য, পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে যে বস্তুর ভর আছে এবং জায়গা দখল করে তাকে কি বলা হয়, পদার্থ। এখন পদার্থ কয় অবস্থা থাকতে পারে? পদার্থ আমাদের তিন অবস্থায় থাকতে পারে। কি কি? কঠিন, তরল, গ্যাসীয় বা বায়বীয়। কঠিন, তরল, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। পদার্থ আমাদের কয় অবস্থা থাকতে পারে? তিন অবস্থা থাকতে পারে। তাহলে আমাদের প্রথমত আমরা পদার্থের বৈশিষ্ট্যটা জানলাম। এই যে তিনটা পদার্থ আছে, এই তিনটা পদার্থের বৈশিষ্ট্য কিন্তু এটা থাকতে হবে। তিনটা পদার্থের বৈশিষ্ট্য এটা, ঠিক আছে। তার মানে পদার্থের সংখ্যাটা হচ্ছে যে বস্তুর ভর আছে এবং জায়গা দখল করে তাকে বলা হয় পদার্থ, ঠিক আছে। এখন পদার্থকে আমরা ক্লাসিফিকেশন বলা হয়, যে পদার্থকে আমরা শ্রেণী বিভাগ করছি। এই যে পৃথিবীতে যে পদার্থগুলো রয়েছে তাদেরকে বিভিন্ন পদার্থ রয়েছে, তাদেরকে শ্রেণী বিন্যাস করছে, তাদেরকে কি কয় ভাগ করছে, কি বলে ভাগ করছে, ঠিক আছে। তাদের যে তারা কয় অবস্থা থাকতে পারে, তারা কয় অবস্থা থাকতে পারে, তিন অবস্থা থাকতে পারে। যেমন পানি, পানি কয় অবস্থায় আছে? তিন অবস্থা আছে। পানি প্রথমত যখন বরফ অবস্থা থাকে, ঠিক আছে, বরফ অবস্থা থাকে, সেটা কি অবস্থা থাকে? কঠিন অবস্থা থাকে। তাকে তাপ দেওয়ার ফলে তরলে পরিণত হয়। আবার তাপ দিতে দিতে যখন পানিটা খুব গরম হয়, ফুটন্ত অবস্থা হয়, বাষ্পে, তখন কি বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় উড়ে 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 চলে যায়, ঠিক আছে। তাহলে পদার্থ কয় অবস্থা থাকে? তিন অবস্থা থাকে। তাহলে কঠিন পদার্থের বৈশিষ্ট্যটা আসে। কঠিন পদার্থের বৈশিষ্ট্য কি? নির্দিষ্ট ভর। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর থাকবে। ভর বলতে কি বোঝায়? ভর বলতে আমরা কি বুঝি? ভর বলতে বুঝি একটি বস্তুতে পদার্থের মোট পরিমাপকে, একটি বস্তুতে যতগুলো পদার্থ রয়েছে, একটি বস্তুতে যতগুলো পদার্থ রয়েছে তার মোট পরিমাপকে, ঠিক আছে, তাদের মোট পদার্থের মোট পরিমাপকে কি বলা হয়? নির্দিষ্ট ভর, তাদেরকে বলা হয় ভর, ঠিক আছে। তার মানে কি, এই বস্তুটা, এই বস্তুর মধ্যে যতগুলো পদার্থ রয়েছে তার মোট পরিমাপকে কি বলা হয়? ভর। এবং নির্দিষ্ট আকার, আকারটা কি? তার মানে কি প্রত্যেকটা পদার্থের কিন্তু ভর আছে, ঠিক আছে। প্রত্যেকটা পদার্থে অসংখ্য পদার্থ বা অসংখ্য কণা দ্বারা গঠিত, তাদের মোট পরিমাপকে কি বলা হয়? ভর, ঠিক আছে। এবং নির্দিষ্ট আকার বলতে কি, এই পদার্থটা একটা নির্দিষ্ট আকার আছে, এই পদার্থের একটা নির্দিষ্ট আকার আছে, তাদের সাথে তাদের যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় এই বস্তুটা চিরকাল এরকমই থাকবে, ঠিক আছে, এই আকারটাই থাকবে, এই আকারে কখনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এই আকারে যেমন এই কলম, এই বই, খাতা, আবার চাল, পাথর, এগুলা যদি বাইরে থেকে বল প্রয়োগ না করি তাহলে আকারটা কিন্তু নির্দিষ্টই থাকবে, ঠিক আছে। নির্দিষ্ট আয়তন বলতে কি বোঝায়? এই বস্তু আমি এই জায়গাতে রাখলাম, এই জায়গাতে একটা নির্দিষ্ট কি এই জায়গাতে রাখলাম, সে যতটুকু জায়গা দখল করছে এটাই এই বস্তুটি তার আয়তন বলা হয়। তার মানে একটা বস্তু বা যে বস্তু সে যতটুকু জায়গা দখল করে তার মোট পরিমাপকে কি বলা হয়? আয়তন। আন্তঃকণা আকর্ষণ বল কোন পদার্থে একটু একটু তো না, কোন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল বেশি, ঠিক আছে, আন্তঃকণা আকর্ষণ বল বেশি। আন্তঃকণা আকর্ষণ বল বলতে কি বোঝায়? এই পদার্থ মনে করুন যে অনেকগুলো কণা দ্বারা গঠিত, এই পদার্থ কি অনেকগুলো কণা দ্বারা গঠিত বা অনেকগুলো পদার্থ দ্বারা গঠিত। এই যে কণাগুলো, পদার্থের কণাগুলো তারা পরস্পর সব থেকে কাছাকাছি অবস্থান করে বলে এই পদার্থটা কঠিন পদার্থ, ঠিক আছে। এদের মধ্যে যে আন্তঃ আকর্ষণ মানে কণাগুলো, পদার্থের কণাগুলোর মধ্যে যে আন্তঃকণা আকর্ষণ বলটা বেশি, এই জন্য এরা পরস্পরের দিকে সবাই নিজ পরস্পর দিকে আকর্ষণ করে, মানে এই জন্য এরা সব থেকে কঠিন বা এরা সব থেকে শক্ত, ঠিক আছে। এদেরকে মূলত শক্ত বলা হয় কেন? এরা পরস্পরের কাছাকাছি অবস্থান করে, এদের কণাগুলো আন্তঃকণা আকর্ষণ মানে নিজেদের মধ্যে আকর্ষণ বেশি বলেই এরা খুব পরস্পরের কাছাকাছি অবস্থান করে। এখন মূলত আসি তরল পদার্থ। আমি তো আগে বলছি যে দুইটা বৈশিষ্ট্য ঠিক থাকবে, যেমন কি ভর আছে, এরও ভর আছে, নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট ভর আছে, এখানেও নির্দিষ্ট ভর আছে। এই ভর কঠিন পদার্থ জায়গা দখল করে, তরল পদার্থ যদি এখানে রাখি, কোনো পাত্রে রাখি, সেটাও জায়গা দখল করে, বায়বীয় পদার্থকেও আমরা জায়গা দখল করতে দেখি, যেমন বেলুনে যদি রাখি গ্যাসীয় বা বায়বীয়, সেখানে জায়গা দখল করে। তার মানে এই দুইটা বৈশিষ্ট্য তিনটা পদার্থের জন্য ফিক্সড, ঠিক আছে। শুধু আলাদা আছে কি নির্দিষ্ট ভরটা আমি বলে দিছি, নির্দিষ্ট ভর তিন জায়গায় থাকবে। তাদের প্রত্যেকটা পদার্থ মানে কি বলে বায়বীয় বা গ্যাসীয় পদার্থেরও কণাগুলো মোট পরিমাপকে কি বলা হয় ভর। তার মানে এরও ভর আছে, তরল পদার্থের আছে নির্দিষ্ট ভর আছে, কঠিন পদার্থ কিন্তু শুধু দেখো নির্দিষ্ট আকার আছে, এর নির্দিষ্ট আকার নেই। তরলের নির্দিষ্ট আকার নেই। কেন নির্দিষ্ট আকার নেই? কারণ তরল পদার্থ থেকে আমরা যে পাত্রে রাখি সে পাত্রের আকার ধারণ করে। যেমন দেখো, এত এইটুক মনে করে এই যে একটা বড় পাত্র, এই ছোট পাত্রে দেখো তরল পদার্থটা আছে, ঠিক আছে। আমরা যে এই বড় পাত্রে রাখি, এখানেও কিন্তু জায়গা দখল, সম্পূর্ণ জায়গাটাই দখল করবে। দেখো সম্পূর্ণ জায়গাটাই দখল করতেছে। মানে একটা তরল এই পাত্রে যদি রাখা হয় সম্পূর্ণ জায়গাটা দখল করবে, আবার এই বড় পাত্রে রাখা হলো আস্তে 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 সম্পূর্ণ জায়গাটাই দখল করবে। তার মানে তরল পদার্থের কোনো নির্দিষ্ট আকার নেই, তাকে যে পাত্রে রাখা হয় সে পাত্রের জায়গাটা পুরোটাই দখল করে নেয়। তার মানে কি তার নির্দিষ্ট আকার নেই। কিন্তু এই কঠিন পদার্থটাকে তো আমরা যদি এইখানে রাখি, এই চুপ করে এখানে জায়গা দখল করতে, এই কঠিন পদার্থটা আমরা যেখানে রাখি সেখানে জায়গা দখল করবে, সে নিজের থেকে বাড়বে না যদি নির্দিষ্ট বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করা হয়। কিন্তু তরল পদার্থ থেকে বাইরে থেকে বল না প্রয়োগ করলেও সে আস্তে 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 যে পাত্রে রাখা সে পাত্রের জায়গাটা দখল করে, সেজন্য এর কোনো আকার নেই। আন্তঃকণা আকর্ষণ বল কম কেন? তরল পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল কঠিন পদার্থের চাইতে কম। কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল বেশি বলে তারা পরস্পরের কাছাকাছি অবস্থান করে এবং পদার্থটা খুব শক্ত হয়। কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে তারা কঠিন পদার্থের চাইতে আন্তঃকণা আকর্ষণ বল কম। কেননা তরল পদার্থ সেজন্যই যে পাত্রে রাখো সে পাত্রের তরল পদার্থ নিজের থেকে আস্তে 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 সে পাত্রের জায়গা দখল করে, তাকে বাইরে থেকে বল না প্রয়োগ করলেও সে আস্তে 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 পুরো জায়গাটা দখল করে। যদি ছোট পাত্রে রাখি সেখানেও পুরো জায়গা দখল করে, যদি বড় পাত্রে রাখি সেখানেও পুরো জায়গা দখল করে। কারণ তাদের তরল পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃ আকর্ষণ বল কম, সেজন্য তারা কাছাকাছি অবস্থান করার ক্ষমতা কম কঠিন পদার্থের চাইতে। এই জন্য এরা আস্তে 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 সরে যায়, নিজের থেকে সব জায়গাতে সরে যায়, ঠিক আছে। এই জন্য এদের আন্তঃ আকর্ষণ বল কম। এখন বায়বীয় বা গ্যাসীয় ক্ষেত্রে আসি, ঠিক আছে। বায়বীয় গ্যাসীয় ক্ষেত্রে নির্দিষ্ট ভর আছে, মানে কি প্রত্যেকটা গ্যাসীয় বা বায়বীয় অনেকগুলো বস্তু বা কণা দ্বারা গঠিত, তার মোট পরিমাপকে কি বলা হয় ভর। তাহলে নির্দিষ্ট ভরটা তো অবশ্যই আছে, আকার নেই, আয়তন নেই। কেননা আকার আয়তন নেই? আমরা যদি একটা বেলুনে বা একটা সিলিন্ডারে অল্প একটু গ্যাস রাখি সেটা পুরো জায়গায় দখল করবে। আবার যদি বেলুনে রাখি, বেলুনটারও সম্পূর্ণ জায়গায় দখল করবে। তার মানে কি, আবার যদি গ্যাসটাকে বা গ্যাস যদি অক্সিজেন বা নাইট্রোজেন, হাইড্রোজেন গ্যাস, যে কোনো গ্যাস, এগুলো কিন্তু অদৃশ্য, এগুলোকে আমরা অনুভব করি বা এগুলোর আমরা বলতে পারি, বুঝতে পারি কিভাবে যে জায়গা দখল করে, যেমন বেলুনটাকে জায়গা দখল করে, কিন্তু অল্প একটু গ্যাস যদি এই রুমে রাখি সেই রুমটাকে সম্পূর্ণ জায়গায় আস্তে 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 ছড়িয়ে পড়ে যায়, সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে পড়ে যায়। এই যে মানে এই গ্যাসটা যদি আমি এক জায়গায় রাখি সে চুপ করে থাকবে না, সব জায়গাতে ছড়িয়ে পড়বে। তার মানে কি এর আকার নির্দিষ্ট নেই। আর আয়তন বলতে কি, আয়তন বলতে বললাম তো সব জায়গায় যে ছড়িয়ে পড়তেছে, স্বল্প অল্প একটু জায়গায় যদি আমি রাখি সেটা তার যে জায়গাটা দখল করছে সেটা তার আয়তন। আবার যদি বড় জায়গা রাখি সেটাও সে পূরণ করে নিচ্ছে, তার মানে কি তার নির্দিষ্ট আকার নাই, সে চুপ করে থাকতে পারতেছে না, তার মানে নির্দিষ্ট আকার নাই। তাকে যে পাত্রে রাখি, এখন এই ছোট পাত্রে রাখলে অল্প তার আয়তন আকারটা আলাদা হয়, বড় পাত্রে রাখলে তার আকারটা আয়তন হয় আলাদা হয়। আবার ছোট পাত্রে রাখলে আয়তন বলতে গেলে ছোট পাত্রে রাখলে সে জায়গা দখল করে, বড় পাত্রে রাখলেও সম্পূর্ণ জায়গাটা দখল করে। তাহলে আমরা পদার্থ সম্পর্কে বুঝতে পারলাম যে পদার্থ বলতে তিনটি বৈশিষ্ট্য। পদার্থের আরেকটা বৈশিষ্ট্য বোঝা যায়, পদার্থ বল বাধা প্রয়োগ করে, বলের কি বাধা প্রয়োগ করে। বাইরে থেকে কেউ যদি বল প্রয়োগ করে, যেমন বাতাস যদি এই জায়গায় লাগে বা বাতাস যদি আসে, সেই বাতাসটা কিন্তু এই জায়গায় ধাক্কা পায় বা এই জায়গায় বলটা বাধা পায়। তার মানে কি, এইখানে যদি রাখি বাতাস যদি এই দিকে আসে, তাহলে বাতাসের যে গতির বলটা আছে, বল আছে, সেই বলটা কিন্তু এখানে বাধা পায়। তার মানে কি পদার্থের তিনটা বৈশিষ্ট্য মূলত পেয়ে থাকি, যে পদার্থের ভর আছে, জায়গা দখল করে এবং বাধা, বলের বাধা বা গতির বাধা সৃষ্টি করে বা গতির বাধার কারণ হয়ে দাঁড়ায়। ঠিক আছে, তাহলে পদার্থ, আমার আশা করি পদার্থ সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা হয়েছে। এই পদার্থের দুইটা বৈশিষ্ট্য সবার জন্য প্রযোজ্য, আর বাকিগুলো আছে এগুলো কঠিন, তরল, বায়বীয়। ও আরেকটা কথা হচ্ছে বায়বীয় পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল খুবই কম, না আন্তঃকণা আকর্ষণ বল নেই, এটা লিখি নাই, আন্তঃকণা আকর্ষণ বল নেই। ঠিক আছে, আন্তঃকণা আকর্ষণ বল নেই, কেননা এই আন্তঃকণা আকর্ষণ বল নেই বলেই তারা গ্যাসটাকে যদি আমরা বাইরে রাখি বা কোনো বায়বীয় বা গ্যাসীয় পদার্থ যদি আমরা বাইরে রাখি, তাহলে এটা আস্তে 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 সব জায়গাতে ছড়িয়ে পড়ে, আস্তে আস্তে তো না, দ্রুত ছড়িয়ে পড়ে সব জায়গাতে। একটা সেন্টের বোতল রাখি, সেন্ট যদি এখানে মারি দিই, দেখা যায় সুন্দর করে সব জায়গাতে ছড়িয়ে পড়ছে গ্যাসটা, সেন্টের গ্যাসটা। ঠিক আছে, কারণ এদের মধ্যে কণাগুলোর মধ্যে কোনো আকর্ষণ বল নাই, তারা যে কাছাকাছি থাকবে, বন্ধনে আবদ্ধ হয়ে থাকবে, আসো কাছাকাছি হয়ে থাকি, আমাদের খুব সুখ, মানে আমাদের মধ্যে খুব একটা মায়া মমতা মহব্বত আমাদের খুব, কিন্তু এদের মধ্যে মায়া মমতা মহব্বত নাই, এদের আন্তঃকণা আকর্ষণ বল নেই পরস্পরের মধ্যে থাকার, সেজন্য এরা দিক বিদিক এদিক ওদিক এদিক ওদিক কণাগুলো ছোটাছুটি শুরু করে।
আশা করি তোমাদের পদার্থের সম্পর্কে ধারণা দিতে পেরেছি।